রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। বোটানিক্যাল বিউটি থেকে আমি আশিস জানা আপনাদের বিজয়ার শুভেচ্ছা, অভিনন্দন। আর আপনারা অনেকেই মনে রেখেছেন যে এই অক্টোবর মাসটায় আমরা ছাড় দেই, আমাদের নার্সারির জন্ম মাস, এই মাসেই আমরা আমাদের নার্সারি শুরু করেছিলাম। তো সেজন্য আপনাদের যারা মনে রেখেছেন সত্যি তাদের অনেক আন্তরিক অভিনন্দন জানাই। আর এবছর সত্যি একটু দেরি হলো আমাদের এই আনন্দের খবরটা আপনাদের সাথে ভাগ করে নেয়ার জন্য, কারণ আপনারা জানেন দীর্ঘ 5 মাস অতিরিক্ত বৃষ্টিতে আমরা সকলেই নাজেহাল, কম বেশি যারা বাগান প্রেমী, যারা গাছ ভালোবাসেন তারা সকলেই খেয়াল করেছেন এবছর পর্যাপ্ত বৃষ্টি এবং প্রায় দিনই বৃষ্টি হয়েছে, যার জন্য আমরা বাগান মেনটেন করতেও খুব হিমশিম খেয়েছি। প্রায় সময় বাগানে জল জমে যাচ্ছে। আর এই সময়টা আমরা প্রত্যেক বছরই ছাড় দিয়ে থাকি, তো এবছরেও আমরা ছাড় দেব। আপনারা বারবার ফোন করছেন ছাড় কবে শুরু হবে, তো আপনাদের জানাই অলরেডি এই ভিডিওটি প্রকাশ পাওয়া থেকে অক্টোবর মাস পুরোটাই পর্যন্ত ছাড় থাকবে। আমরা চেষ্টা করি আপনাদেরকে সঠিক জাতের গাছ তুলে দেওয়ার জন্য, কারণ আমাদের বাগান শুরু হওয়ার মেন উদ্দেশ্যই ছিল, মূল লক্ষ্যই ছিল যে আপনাদের সঠিক জাতের গাছ আপনাদের হাতে তুলে দেওয়া এবং গাছের মান খুব ভালো রাখা। তো আমরা সেই চেষ্টার জন্যই একটু দেরি হলো, প্রায় 10-12 দিন আমরা পিছিয়ে অফারটি শুরু করছি। কিন্তু আপনারা যারা বাগানে আসবেন চেষ্টা করবেন যত আর্লি আসতে পারবেন ততটাই ভালো পাবেন, কারণ প্রথমের দিকে স্বাভাবিকভাবে সবাই ঝোপালো গাছই সংগ্রহ করতে চান, তো প্রথমের দিকে সেই গাছগুলোই বেরিয়ে যাবে। তো আমরা চেষ্টা করেছি একদম ভীষণভাবে খুব ভালো কোয়ালিটির গাছ তৈরি করে আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। ভিডিওতে দেখতেও পাচ্ছেন আপনারা, এবং যারা আসছেন কন্টিনিউ তারা তো দেখছেনই। আর আমরা কুরিয়ার ব্যবস্থা কোনোভাবেই চালু করতে পারিনি। যদি আগামী কোনো দিন আমরা চালু করি তাহলে আমরা অবশ্যই আপনাদের জানাবো, কারণ আমরা সত্যি লেবার সংকটে চলছি, বা উপযুক্ত লেবার না হলে কুরিয়ার স্টার্ট করে খুব একটা লাভবান হওয়া যাবে না। কারণ অধিকাংশ কাস্টমারকে আমরা যারা এর আগে কুরিয়ার করে দিয়েছিলাম আপনাদের ভালো ভালো গাছ, তো সেই কুরিয়ার করতে গেলে দক্ষ শ্রমিক না হলে সেই কাজ করা খুব মুশকিল। সেই জন্য এই মুহূর্তে আমাদের কুরিয়ার বন্ধ। তাই আপনারা ফোন করে কুরিয়ারের জন্য আমাদেরকে এই মুহূর্তে বিভ্রান্ত করবেন না। বাগানে অলরেডি যারা আসবেন তারা অবশ্যই আমাদের থেকে বাগান থেকে নিজেরা দেখে পছন্দ করে গাছ সংগ্রহ করে নিয়ে যান।
দাম আমরা একই রকমভাবেই রেখেছি, যতটা সম্ভব কমিয়ে রাখা যায় রেখেছি। আর অফারটি খুব আকর্ষণীয় অফার আছে, একদম সকলের সাধ্যের মধ্যে রেখেছি যাতে সবাই আপনারা সংগ্রহ করতে পারেন। অধিকাংশ সময় আপনারা যে দামি গাছগুলো সংগ্রহ করতে চান কিন্তু করে উঠতে পারেন না, তো এখন দামি কম দামি সমস্ত রকম ইনডোর, আউটডোর এবং ফলের গাছের ছোট এবং বড় গাছের জন্য, মানে ছোট চারা যারা সংগ্রহ করতে চাইছেন তারাও পাবেন, যারা রেডি ফল সমেত বা টব সমেত বড় গাছগুলি সংগ্রহ করতে চান সে গাছগুলিও পাবেন। সমস্ত গাছ আমরা যত্ন সহকারে রেডি করেছি আপনাদের জন্য। 2000 টাকা থেকে আমরা অফার রেখেছি। 2000 টাকা থেকে 2999 টাকা পর্যন্ত যারা গাছ ক্রয় করবেন তাদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট দেওয়া আছে। এই টাকার মূল্যে আপনারা অন্য যে কোনো গাছ সংগ্রহ করতে পারবেন বা আমাদের কিছু গিফট আছে সেগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। 3000 টাকা থেকে 3999 টাকা পর্যন্ত যারা গাছ ক্রয় করবেন তারা 1500 টাকা পর্যন্ত ছাড় পাবেন। 1500 টাকা মূল্যে বা গাছ সংগ্রহ করতে পারবেন ওই মূল্যের, বা অন্য কোনো গিফট আপনারা সংগ্রহ করতে পারেন। যারা এইভাবে আর কি ক্রমানুক্রমে চলছে, যারা 4000 টাকা থেকে 4999 কিনবেন তাদের ক্ষেত্রে একইভাবে 2000 টাকা ছাড় দেওয়া আছে। সিস্টেমটা আপনাদের মোটামুটি বোঝাতে পারলাম আশা করি। 2000 টাকার গাছ ক্রয় করলে 2000 থেকে 2999 আপনারা পাবেন 1000 টাকা। 3000 থেকে 4000 টাকা পর্যন্ত আপনারা পাবেন 1500 টাকা। 4000 থেকে 4999 পর্যন্ত আপনারা পাবেন 2000 টাকা। গাছ অথবা গিফট আপনারা সমমূল্যে আমাদের কাছ থেকে পাবেন। আমরা চেষ্টা করেছি সব রকম গাছ রাখবার, যেরকম আম, জাম, লিচু, সবেদা, পেয়ারা। লিচুর মধ্যে আপনারা চায়না লিচু পাবেন, চায়না 3, মুজফ্ফরপুর পাবেন। পেয়ারার মধ্যে যেমন তাইওয়ান পিঙ্ক, গোল্ডেন 8, বারুইপুর, এই ধরনের পেয়ারাগুলো পাবেন। সবেদা, কালাপাতি, ল্যাংচা, ক্রিকেট বল, যে গাছগুলি পাওয়া যায় আর কি, যেগুলো আপনারা খোঁজেন। আমের মধ্যে ব্যানানা, কিউজাই, চাকাপাত, মহাচানক, আপনার মিয়াজাকি, এই ধরনের যে সমস্ত আম আছে এদের ছোটো চারাও পাবেন, বড় গাছও পাবেন। লেবুর ক্ষেত্রেও তাই, সাইট্রাসের ক্ষেত্রেও তাই, বিভিন্ন ধরনের কমলা, মুসুম্বি, এই ধরনের গাছগুলো আমরা রেখেছি। রেডি গাছও পাবেন, ছোটো চারাও পাবেন। মোটামুটি 100-150 টাকার মধ্যে আপনারা সমস্ত গাছের স্টার্টিং প্রাইস আমরা রেখেছি। 100 থেকে 150 টাকার মধ্যেই সমস্ত গাছ পাবেন। বেগুনবুলিয়া 60 টাকা থেকে আমাদের শুরু, আর রেডি গাছ টপ সেটিং 150 টাকা থেকে শুরু। মোটামুটি আমি আপনাদের একটা দামের আভাস দিয়ে দিচ্ছি, যাতে আপনারা বারবার আমাদের ফোন না করে আপনারাও না বিরক্ত হন, আমরাও না ফোনটা হয়তো সবসময় ধরতে পারি না। সেই জন্য মোটামুটি আমি আপনাদের একটা দামের আভাস দিচ্ছি। ছোট যে কোনো ধরনের ফলের গাছ 100 থেকে 150 টাকার মধ্যে পাবেন। বড় গাছগুলি গাছের সাইজ এবং ভেরিয়েন্ট অনুযায়ী, জাতের অনুযায়ী তাদের দাম ঠিক করা হয়েছে। আর ইনডোরের ক্ষেত্রেও তাই 100 থেকে 150-র মধ্যে মোটামুটি গাছ পাবেন। রেয়ার ভ্যারাইটিসগুলোরই যা তুলনামূলক একটু দাম বেশি রাখা আছে। এই ধরনের আপনারা গাছ সংগ্রহ বাগানে এসে নিজে থেকে বেছে আপনারা গাছগুলো সংগ্রহ করুন। আমরা চেষ্টা করেছি নিজে হাতে যেহেতু আমি কাজগুলি করি, সেক্ষেত্রে আপনাদের জাতের সমস্যা হবে না, আপনারা সঠিক জাতের গাছগুলি আপনারা পাবেন। এবং গাছের কোয়ালিটি ভীষণ ভালোভাবে আমরা মেনটেন করেছি, যার জন্য একটু দেরি হলো, অত্যাধিক বর্ষার জন্য এটা হয়েছে। নারকেল এই মুহূর্তে আমাদের কাছে তিনটে ভ্যারাইটির পাবেন, গঙ্গাবর্ধন, মালয়েশিয়ান এবং আন্দামান, তিনটে কোয়ালিটির। যারা ড্রপ ভ্যারাইটির নারকেল খোঁজেন, অল্প সময়ে ছোট গাছে ফল আসবে, যে ধরনের গাছগুলি আপনারা খোঁজেন, আমাদের কাছে খুব সুন্দর স্ট্যান্ডার্ড সাইজের গাছ রাখা আছে। আপনারা সেই ধরনের গাছগুলি অবশ্যই সংগ্রহ করতে পারবেন এসে। তো চেষ্টা করবেন যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি আপনারা সেই ভালো মানের গাছগুলিকে আপনারা আগে সংগ্রহ করতে পারবেন, এটা স্বাভাবিক কথা। মাল্টিগ্রাফটিং আমের গাছও আপনারা পাবেন, মাল্টিগ্রাফটিং বাগানবুলিয়াও পাবেন। এগুলি মোটামুটি বনসাই গাছ যেগুলি আছে বেগনবুলিয়ার, সেও সংগ্রহ করতে পারবেন। তো বনসাই বেগুনবুলিয়া মোটামুটি 1000 টাকা থেকে আমরা রেখেছি স্টার্টিং। মাল্টিগ্রাফটিংগুলি আপনারা 1500 টাকা থেকে পাবেন বনসাই গাছ বেগুনবুলিয়ার। এবং আমের ভেরিয়েন্টের যেগুলো আপনারা মাল্টিগ্রাফটিং খোঁজেন, টপ সেটিং গাছ আপনারা 1000 টাকা থেকে পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের চেরি, সবেদা, আমের প্রচুর ভ্যারিয়েন্ট আমাদের কাছে আপনারা পাবেন। এবং আপনারা বাগানে এসে নিজে হাতে সেগুলোকে বেছে সংগ্রহ করবেন। তাতে কি হবে, আপনারা সবথেকে বেস্ট কোয়ালিটির গাছগুলো নিজেরা নিয়ে যেতে পারবেন। তো আপনারা জানেন আমাদের এই বাগানটি দক্ষিণ 24 পরগনা কাকদ্বীপ নতুন রাস্তার মোড়ে অবস্থিত। এটি একদম NH 117-র ওপরেই। আমাদের নার্সারি প্রত্যেক দিন সকাল 7টা থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকে, সারাদিনই খোলা থাকে, প্রত্যেক দিন খোলা থাকে। তো যদি আপনাদের ঠিকানা খুঁজে পেতে অসুবিধে হয় তাহলে অবশ্যই ফোন করবেন। আর গুগল ম্যাপে গিয়েও আপনারা যদি Botanical Beauty Nursery লেখেন, সেক্ষেত্রে গুগল ম্যাপও আপনাদের আমাদের এই নার্সারির ডাইরেকশান দেখিয়ে দেবে। একদম NH 117-র ওপর নতুন রাস্তার মোড়, দক্ষিণ 24 পরগনা কাকদ্বীপ। প্রত্যেক দিন সকাল 7টা থেকে সন্ধে 8টা পর্যন্ত খোলা থাকে। আর অফারটি চালু থাকছে অক্টোবর মাস পর্যন্ত। আবার নভেম্বরের 1 তারিখ থেকে স্বাভাবিক তো যে রেট চলে সেভাবেই চলবে। তো এটা যেহেতু আমাদের নার্সারির জন্ম মাস, তাই চেষ্টা করবেন এর মধ্যে এসে অফার সংগ্রহ করতে। নভেম্বরের 1 তারিখে এসে কেউ অফার নিয়ে রিকোয়েস্ট করবেন না। এটা আমাদের আন্তরিকভাবে আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা এটা মেনটেন করার চেষ্টা করবেন। সমস্ত রকমের গাছ রেডি অবস্থায় আছে এই অবস্থায়, বা যারা গাছ নিয়ে যাবেন নতুন করে খাবার দাবার দেওয়ার বা রিপোর্ট করার এগুলোর কোনো ব্যাপার থাকবে না। আমরা মোটামুটি কমপ্লিট করে দিয়েছি গাছগুলিকে করবার জন্য, গাছগুলিকে কমপ্লিট করে দিয়েছি। ফলে আপনারা জাস্ট, আর যেহেতু এত বর্ষা, আগে আমরা বলতাম যে বর্ষাকালে গাছ বসাতে, কিন্তু বিগত কয়েক বছর ধরে দক্ষিণ 24 পরগনার যে ওয়েদার দেখছি আমরা, সেক্ষেত্রে এই বর্ষাটা এমন হচ্ছে যে আমরা বর্ষা গাছ লাগালে দেখা যাচ্ছে বাগান ডুবে যাচ্ছে। তো আমার মনে হয়েছে, এটা আমার ব্যক্তিগত মতামত, এই সময়টাই হচ্ছে একদম আদর্শ সময় গাছ লাগানোর, আপ টু শীতের আগে পর্যন্ত। সবে ওয়েদার বর্ষা কমেছে, তো চেষ্টা করুন এই সময় গাছ বসাতে, যাতে গাছ খুব সুন্দর দ্রুত ধরে যায়। আজ এই পর্যন্ত, আপনারা সবাই খুব ভালো থাকুন, ধন্যবাদ, নমস্কার। আর আমরা আশায় রইলাম আপনারা আমাদের বাগানে অবশ্যই।